বলছি, আমরা যদি ইউরিনারি সিস্টেমটা দেখি, টোটাল যে ইউরিনারি সিস্টেমটা রয়েছে আমাদের ওপরে বোথ সাইডে দুটো কিডনি আছে, রাইট কিডনি, লেফট কিডনি, তারপরে ইউরেটার রয়েছে বোথ সাইডে, হ্যাঁ ছবিও স্ক্রিনে দেখতে পাবো।
হুম হুম রাইট। আমরা ছবিগুলোও স্ক্রিনে দেখতে পাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
বোথ সাইডে দুটো ইউরেটার রয়েছে, ইউরেটারের নিচে রয়েছে ইউরিনারি ব্লাডার, ব্লাডারের নিচটাকে আমরা trigone of the urinary bladder বলি, মানে ওই জায়গাটা ট্রায়াঙ্গুলার দেখতে ট্রাইগন বলি। আর তারপরে রয়েছে ইউরেথ্রা, ইউরেথ্রা চারটে পার্ট রয়েছে। তো আমার যখন কিডনি স্টোন আমি বলছি, সেটা কিডনির ভেতরে থাকতে পারে, সেটা ইউরেটারের মধ্যে থাকতে পারে, মানে মূত্র যে নালীটা রয়েছে তার মধ্যে থাকতে পারে, এবং ইউরিনারি ব্লাডারেও সেটা চলে আসতে পারে। এই যে তিনটে জায়গায় আমরা স্টোনটা আমরা লোকেট করতে পারি মেনলি, একটা কিডনির মধ্যে, একটা মূত্রনালীতে এবং একটা মূত্রথলিতে, যেটাকে ইউরিনারি ব্লাডার বলছে। এবং এই যে সাবজেক্টটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এটা কিন্তু উইদাউট অপারেশন একদম ঠিক করা সম্ভব।
আচ্ছা,
কারণ আয়ুর্বেদে আজ থেকে এতদিন মানে বহু বছর পূর্বে বলে গেছে কি এই তিনটে রোগের নামই বলে গেছে। একটাকে বলা হয়েছে মূত্রকৃচ্ছ, একটাকে বলা হয়েছে মূত্রাঘাত এবং একটাকে বলা হয়েছে মূত্রাস্মরী।
বাহ।
মূত্রাস্মরী কথাটা যদি আমরা ভেঙে দিই, মূত্র এবং অস্মরী, অস্মরী মানে পাথর এবং মূত্র মানে আমাদের ইউরিনারি সিস্টেমে যদি কোনো স্টোন হয় সেটাকে আমরা মূত্রাস্মরী মানে কিডনি স্টোন আমরা বলতে পারছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং তার সাথে মূত্রাঘাত মানে কি, আমাদের যে অবস্ট্রাকশন হচ্ছে, আপনি জিজ্ঞেস করলেন না,
মানে আয়ুর্বেদ কিন্তু বাই the way, মানে এনিওয়ে এটা বলতে হবে যে কত উন্নত ছিল যে আজ থেকে হাজার বছর আগে এই সমস্ত গুলো এক্সপ্লেন করে দেওয়া।
একদম একদম পুরো এক্সপ্লেন করা রয়েছে এবং সেটাকে কিভাবে ঠিক করা যায় সেটাও বলা রয়েছে।
হুম হুম।
এই যে আপনি আমায় একটা প্রশ্ন করলেন কি কিডনি স্টোন হলে আমরা কি কি দেখলে বুঝতে পারবো, তার মধ্যে এই যে আমি একটা টার্ম ইউজ করছি মূত্রাঘাত।
হ্যাঁ হুম হুম।
মূত্রাঘাত মানে কি, ঘাত মানে হচ্ছে অবস্ট্রাকশন।
অবস্ট্রাকশন।
এই যে আমাদের ইউরিন ফ্লোটা হচ্ছে নর্মাল, সেটা হতে কষ্ট হবে, বা মূত্রকৃচ্ছ, কৃচ্ছ মানে কমে যাবে, যে ইউরিন ফ্লোটা রয়েছে যেটা স্বাভাবিক হওয়ার কথা সেটা স্বাভাবিকের তুলনায় কম হবে, সেখানে জ্বালা ভাব থাকবে এবং কি একটা লো ব্যাক পেন থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
লো ব্যাক পেন কেন? আমাদের কিডনি যদি আমরা পজিশনটা আমরা অ্যানাটমিক্যালি ভাবি, এমনি লেম্যানদের ক্ষেত্রে আমি বলবো এটা পিছনের দিকে রয়েছে বডির, সেই জন্যে আমাদের পেনটা মেনলি হয় আমাদের পেটের দিক থেকে পিঠের দিকে যায়, পিঠের দুই সাইডে আমাদের পেনটা হয়, যেটা অসহ্য অবধি হতে পারে।
হুম হুম।
এই যে আমি বললাম যে মূত্রাঘাত বা অবস্ট্রাকশান হলে ইউরিনটা অবস্ট্রাকশন যদি আটকে যায় কোনো স্টোন হওয়ার ফলে, সেখানে আমরা এখন মডার্ন টার্ম যেটা ইউজ করছি হাইড্রোনেফ্রোসিস, মানে কিডনিতে জল জমছে।
আচ্ছা।
কেন জল জমছে?
হুম।
কিডনি স্টোনটা আমার মূত্রনালী মানে ইউরেটারের মধ্যে বা ইউরিন ব্লাডারে আটকে গেছে, সেটা ব্যাকফ্লো হয়ে যাচ্ছে, জলটা
আটকে গেছে, হ্যাঁ। ফ্লোটা নষ্ট হয়ে গেছে, ব্যাকফ্লো হচ্ছে।
ব্ল্যাক ফ্লো হয়ে কিডনিতে পৌঁছে যাচ্ছে, সেই জন্য কিডনিটা বড় হচ্ছে এবং একদম সাইন্টিফিক্যাল।
ঠিক ঠিক ঠিক। মানে এটা হচ্ছে সাইন্টিফিক্যাল রিজন। হুম
এবং এই যে হাইড্রোনেফ্রোসিস হচ্ছে তারও একটা কিন্তু ব্যথা রয়েছে।
হুম
এবার আমার কথা হলো যে আমাদের যখন কিডনি স্টোনটা হচ্ছে, কিডনি স্টোনের কিন্তু একটা রূপ রয়েছে, এটা কিন্তু রেকারেন্ট হতে পারে।
হুম হুম।
যার কিডনি স্টোন একবার হচ্ছে তার কিন্তু দুবার তিনবার কিডনি স্টোন হতে পারে।
যদি আমি অপারেশন করিয়ে বার করে দিই?
অপারেশন করলেও সেটা নেক্সট টাইম হওয়ার, রেকারেন্স হওয়ার 60 থেকে 70% তার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা।